আমরা প্রতিটা বুথে মামনি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমাদের পতাকা প্রত্যেকটা বুথে পতাকা উত্তোলন হবে এবং এলাকার প্রত্যেকটা বুথের সুনাগরিক যারা বিভিন্ন পেশায় যুক্ত তাদেরকে সম্মান জানানোর কথা বলেছি, সেই প্রক্রিয়া নেওয়া হচ্ছে এবং আঞ্চলিকভাবেও পতাকা উত্তোলন হবে মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে। এবং ব্লকের সেন্ট্রালি আমরা সাউথখণ্ডে প্রোগ্রাম, সাউথখণ্ড অঞ্চলে প্রোগ্রামটা রেখেছি। ব্লকের সেন্ট্রালি প্রোগ্রামটা যেটা হবে সাউথখণ্ড অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলের সাতটি অঞ্চলের কর্মীরা ওখানে যাবেন।